কেন জয় বাংলা? জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হিন্দুর বাচ্চা, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম নয়, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
তোর মমতাকে তোর বাচ্চা মমতা
জয় হটো রোহিঙ্গা, आप রোহিঙ্গা হো।
রোহিঙ্গা,
হয়েছে? আমরা দাঁড়িয়ে আছি ঠিক এইখানেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয় যাচ্ছিল, আর সেই সময়তেই এক তৃণমূল কংগ্রেস তাবারক হোসেন ওরফে মইদুল জয় বাংলা স্লোগান তোলে। তারপরেই শুভেন্দুর কনভয় থেমে যায়। তাকে তার কেন্দ্র বাহিনী যে সুরক্ষার তার যে দল তাকে মারধর করে, এমনটাই অভিযোগ ওঠে। তারপর খবর যায় রাজ্য নেতৃত্ব তৃণমূল কংগ্রেসের কাছে এবং সেই মইদুল দীর্ঘ আটানব্বই সাল থেকে দল করছেন এবং তৃণমূল কর্মী সমর্থকদের একটা বিরাট অংশ তার পাশে এসে দাঁড়িয়েছেন। এই মুহূর্তে আমরা ছবি দেখাচ্ছি একদম নেশন টাইমসে, যেখানেতে রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদক স্বপন নন্দী, অর্থাৎ আরামবাগ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী এই মুহূর্তে মইদুলের পাশে এসে দাঁড়িয়েছেন, মইদুলের পরিবারের সাথে দেখা করেছেন এবং তাকে ভয়ে ডরহীন হয়ে যেভাবে শুভেন্দু অধিকারীর সাথে পাল্টা জয় শ্রীরামের স্লোগান জয় বাংলা যেভাবে দিয়েছেন, তাতে করে গর্ব অনুভব করছে তৃণমূল কর্মী সমর্থকেরা।
বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
আপনারা দেখছেন নেশন টাইমস, আমি কমলেন্দু পোড়েল। এই মুহূর্তে হুগলির একবার পুরশুড়া এলাকায় বিধানসভা এলাকায় আছি, যেখানেতে স্বপন নন্দী সহ মইদুল মইদুল আছে, মইদুল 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 আছেন এবং সেই জায়গার ছবিটা দেখাচ্ছি যে রাজ্য রাজনীতি রাজ্য রাজনীতির এখন বড় ফুল ফ্রেম নাও, রাজ্য রাজনীতির এখন বড় একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে জয় বাংলা স্লোগান দেওয়াটা কি এই বাংলায় অপরাধ? এই প্রশ্নই করব প্রথমে মইদুলের কাছ থেকে। মইদুল্লাহ, প্রথমে যে জয় বাংলা যে স্লোগান দিচ্ছেন, আপনি কি বাংলাদেশি বা পাকিস্তানি?
আমি তো ভারতীয়, ভারতের নাগরিক, তো আমার পশ্চিমবাংলা পশ্চিমবাংলায় বাড়ি, কিন্তু শুভেন্দু অধিকারী আমায় বাংলাদেশি বলে, রোহিঙ্গা না বলে, পাকিস্তানের কথা বলে, আমি পাকিস্তানি।
আপনাকে রোহিঙ্গা বলা হয়েছে, কি বলবেন?
তো তার আগে আমি জয় বাংলা বললাম। আমি ওনার কাছে একটাই প্রশ্ন করতে চাই, আমি জয় বাংলাতে বলাতে ওনার জয় বাংলার প্রতি এত অ্যালার্জি কেন আমি জানি না। বাংলার বাংলায় থাকবেন, বাংলার খাবেন। আর উনি নিজে প্রমাণ দিয়েছেন যে আমি আমার মা বাংলাদেশি। আবার একবার বললো যে আমি মোদির বাচ্চা। আবার কালকে আমি জয় বাংলা বলতে উনি আমায় বললো আমি হিন্দুর বাচ্চা। তাহলে ওনাকে চিন্তা ভাবনা করতে হবে উনি কিসের বাচ্চা। নিজেই বলবে যে আমি আমরা নাকি রোহিঙ্গা না, আমরা নাকি বাংলাদেশি। তো ওনাকে আগামী দিন খানাকি খানাকুলে ঢোকার আগে আমাকে রোহিঙ্গা না বলাই প্রমাণ করতে হবে, নইলে শুভেন্দু অধিকারীকে আমি ছাড়বো না।
মইদুলকে বলা হচ্ছে রোহিঙ্গা এবং জয় বাংলা স্লোগান দেওয়ার পরে তার উপরেতে আক্রমণ হয় এবং তার সুরক্ষার দলবল তার উপরেতে চড়াও হয়ে তাকে মারধর করা হয়েছে বলছে। ছবিটা আরেকবার দেখাবো, তার হাতে যে চোটটা আছে, ক্যামেরা পার্সনকে বলবো সেই চোটটা দেখাতে। এই যে ঘটনা, এই বিষয়টাকে সরাসরি কি আপনি মনে করছেন?
প্রথমে আপনাকে বলি যে আমাদের মইদুল আমাদের দলের একজন সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের আস্থাভাজন সৈনিক। ও যখন শুভেন্দু অধিকারী যায় রাস্তায় এতে জয় বাংলা বলেছে, শুভেন্দু অধিকারী নেমে রোহিঙ্গা বলেছে, পাকিস্তানি বলেছে, আমাদের দিদির প্রতি কদর্য ভাষা বলেছে। তাই আমরা এর তীব্র প্রতিবাদ করেছি। ও যেমন তীব্র প্রতিবাদ করেছে, ওকে মারধর করেছে আপনার ওর সিকিউরিটিরা, তা সত্ত্বেও দম দমেনি। তাই বাংলার প্রত্যেক বুথে বুথে আমাদের এই মহিদুলের মতো যেন কর্মী হোক, মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক হোক, এটা আমরা চাই। তাই সঙ্গে সঙ্গে আমরা আরামবাগের পক্ষ থেকেও আমরা এর প্রতিবাদ করেছি। আমরা আরামবাগেতে যে কনভয়, যা কনভয় যে আমরা ভেবেছিলাম যে এইটা দিয়ে কনভয়, কিন্তু তার আগে উনি বেরিয়ে গেছেন, নাহলে আরামবাগই কালকে আমরা ওনাকে আটকে দিতাম। কারণ শুভেন্দু অধিকারী এখন এই যে রোহিঙ্গা বলছে, এই যে বাংলাদেশি বলছে, এই যে পাকিস্তানি বলছে, কারণটা কি জানেন? ওনার মাথা খারাপ হয়ে গেছে। কারণ উনি ভেবেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় হবেন, উনি ভেবেছিলেন যে বাংলার মুখ্যমন্ত্রী হবেন। আমরা কিন্তু কর্মীরা বলছি, আমরা দুশো তিরিশ থেকে পঁয়ত্রিশটা সিট পেয়ে আমরা বাংলায় চতুর্থবারের জন্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যাকে আমরা বাংলার মা বলি, তাকে আমরা মুখ্যমন্ত্রী করব।
এবং মইদুল ভাই মমতা বন্দ্যোপাধ্যায়ের, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এবং দলের যে মর্যাদাটা রেখেছে, সম্মানটা বাড়িয়েছে, তার জন্য মইদুল ভাইকে কুর্নিশ জানাই।
তাই তোমরা এদিকে চলে চলে এসো রাস্তাটা।
আজকে আমাদের নেতা, রাজ্য কমিটির সম্পাদক মাননীয় স্বপন কুমার নন্দীর নেতৃত্বে আমরা অনেক প্রধান, অনেক অঞ্চল সভাপতি, অনেক নেতৃত্ব, অনেক কর্মী, আমরা মইদুল ভাইয়ের বীরত্বের যেমন প্রশংসা করছি, আবার মইদুল ভাইয়ের পাশে দাঁড়িয়ে আমরা অভয় দিতে চাই, বিজেপি হুঁশিয়ার, বাংলা তোমাদিকে ছাড়তে হবে। শুভেন্দু অধিকারী, মাতৃসমান মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যে গদ্দারিটা তুমি করেছো এবং করছো, ঈশ্বর আল্লাহ আছে, তোমাকে এর মানে পস্তাতে হবে।
উল্টা বলে।